Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার মেয়ের স্কুল প্রোগ্রাম হয়েছিল, পঁচাত্তরতম অনুষ্ঠান হয়েছিল আমার মেয়ের স্কুলে। তো তখন আমার মেয়ে পুরো স্কুলটা ভিডিও করেছে। ওর অনেক দিনের শখ যে ও ওর স্কুলটাকে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করবে। আমার মেয়ে সেই ফাইভ থেকে এখন ক্লাস নাইনে পড়ে। ওর এতদিনের শখ এদিন পূরণ হলো। ফোন তো স্কুলে অ্যালাউ নেই, তো যেহেতু অনুষ্ঠান হচ্ছে স্কুলে সেই জন্য সবাইকে ছাড় দিয়েছে, মানে ফোনটাকে অ্যালাউ করেছে। তাই আমার মেয়ে আমার থেকে ফোনটা নিয়ে এসে ওর স্কুলটাকে পুরোটা শেয়ার করার চেষ্টা করছে। সবটুকু তো শেয়ার করা সম্ভব নয়। আমাদের অশোকনগর বাণীপীঠ স্কুল অনেক বড় স্কুল, তো সেটাকে পুরোটা কভার করা অনেক বড় ব্যাপার, মানে অনেকটা এরিয়া নিয়ে। আর বেশিরভাগ ফুল গাছ, গাছগাছালা, বাগান এইগুলো তো আছেই। তো কম বেশি ও ওর স্কুলটাকে শেয়ার করলো। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগবে। নিজেদের স্কুল শেয়ার করতে কারই না ভালো লাগে বলুন? আমরা তো কখনো পারিনি, মানে আমাদের যখন স্কুল হয়েছে, আমরা যখন স্কুলে পড়তাম তখন এই সমস্ত ফোনই ছিল না, ভিডিও করা তো পরের কথা। আর এখন তো দেশ কত এগিয়ে, সময় কত দ্রুত চলছে, কত এগিয়ে যাচ্ছে। এখন তো কোনো কিছু ইচ্ছা হলে বা কোনো কিছু স্মৃতি সেটাকে ক্যামেরাবন্দি করে রাখলে সারা জীবন থেকে যায়। কিন্তু আমরা যে ছোটোবেলায় ছোটো থেকে বড় হয়েছি বা আমাদের যে লাইফটা গেছে তার কোনো স্মৃতিই আমাদের কাছে নেই বললেই চলে। কারণ তখন তো এরকম ফোনের যুগ ছিল না যে তারা ক্যামেরাবন্দি করে রাখবো বা ছবি তুলে রাখবো, এরকম কিছুই ছিল না। তো দেখো ওই সামনে যে টিনের ঘরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার মেয়েদের মিড ডে মিল রুম। ওইখানে সবাই মিড ডে মিল খায়। আর এদিকে হচ্ছে বিদ্যাসাগর ভবন, সরস্বতী ভবন। তো এদিকে বই খাতা দেয়।
তো পুরো স্কুলটা একটু শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যায়।
হুম, সত্যি খুব সুন্দর গলা। আমাদের থেকে ছোট,
আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
সাইজে শুধু বড় সব থেকে।
যারা প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তো এখানে দেখুন প্রোগ্রাম হচ্ছে, সেটাও একটু তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। Thanks for watching my video all friends, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ভিডিওটি দেখতে দেখতে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ করলাম, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
আরে ভাই, সেরা সেরা। ওই দেখ, এই সেকশনটা দেখাচ্ছি। নমস্কার।